রাধে রাধে, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। যখন বাড়িতে ঈশ্বরের বাস হয় তখন এই শুভ সংকেতগুলো দেখা যায়। তো ভক্তবৃন্দ, যদি প্রতিদিন সকালে আপনারা এই সংকেতগুলি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে। সেই সংকেতগুলি কি কি, আজ আমরা সেই বিষয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। ভগবানকে খুশি রাখার জন্যে মানুষ অনেক পূজা পাঠ এবং ব্রত পালন করে। ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন করে, যাতে ভগবানের কৃপা বজায় থাকে সর্বক্ষণ এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন যেন না হতে হয়। আমরা সবাই জানি যে ভগবানের পূজা এবং আরাধনা করলে তিনি আমাদের ওপর প্রসন্ন হয়, কিন্তু আপনি কি জানেন তিনি এ বিষয়ে আমাদের সংকেত দেন? সেই সংকেতের সম্বন্ধে যা আপনাকে জানান দেবেন যে ভগবানও আপনার সঙ্গেই আছেন এবং ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। যখন আপনি পূজা পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেনই, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি অনুভব করতেই পারেন। অনেক সময় আপনি তাকে দেখতেও পাবেন। অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে চলে যান, আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান, কারণ সেই সময় মানুষ সেই ভুল কাজটি করেন, পূজা পাঠ করতে করতে ছেড়ে দেন, আবার কিছুদিন পর পূজা শুরু করে, তারপর আবার কিছু হলো তখন আবার ছেড়ে দিল, আবার শুরু করলো। এরকম করাটা ঠিক নয়, এতে ঈশ্বর চলে যান। এটি আপনার কখনোই করা উচিত নয়। অনেক লোক আছে যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা এ বিষয়ে কিছুই জানেন না এবং নিজেরাই তারা ভগবানকে অপমান করে ফিরিয়ে দেয়। সবাই বলে, আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, তবুও কেন আমাকে দেখা দেন না? আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেয়। তাই আজ আমরা সেই সব সংকেত সমস্ত বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। তাই চলুন জেনে নিই সেই সংকেতগুলি সম্পর্কে।
নমস্কার যত ভক্তবৃন্দ আছেন আর এই সনাতন ধর্মীয়কে অনেক অনেক নমস্কার এবং শতকোটি প্রণাম। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায়, ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আজকের এই ভিডিওটি আমার প্রচুর গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকল বন্ধুদের, সকল ভক্তগণদের, সকল ভক্তবৃন্দদের বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই একটু দেখবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম সংকেত, যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগের মুহূর্তে ঘুম থেকে উঠে যান। প্রতিদিন যদি আপনার ঘুম এই সময়ই ভেঙে যায়, তার পাশে যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যে মন্দিরে আপনি পুজো করছেন বা মালা জপ করছেন, এইসব স্বপ্ন যে দেখেন, তাহলে ভাববেন যে ঈশ্বর আপনার বাড়িতেই আছেন। সংকেত 2, যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, যদি ঘণ্টার আওয়াজ শুনতে পান বা কেউ রাম রাম বলছেন এমন আওয়াজ যদি শুনতে পান, তাহলে আপনি জানবেন যে ভগবান আপনার বাড়িতে এসেছেন বা আছেন। সংকেত 3, যখনই আপনি সকালে স্নান করে তৈরি হন তখনই আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে, একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনি অনুভব করেন। একটি কোনো সুগন্ধি আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়। এটি যদি আপনার বাড়ির মন্দির থেকে আসে, যে ঘরে অবস্থান করবেন সেখানে আপনি এই সুগন্ধ পাবেন। আর যদি আপনি আপনার বাড়ির পূজার ঘরের পাশে যাবেন, এই সুগন্ধ তীব্র হবে। এই সুগন্ধ দেবদেবীর উপস্থিতির সংকেত, যা আপনাকে জানান দেবেন যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ আছেন। যখন নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করেন তখন আপনার ঘরে দুর্গন্ধ আসে, কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকেন বা আবির্ভাব ঘটেন তখন ইতিবাচক শক্তি উপস্থিত হয় এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে থাকেন। সংকেত 4, যখন আপনি পুজো করতে যাবেন তখন কোনো প্রাণী যেমন কুকুর, বিড়াল, গরু অথবা ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয়। এটি যদি সপ্তাহে 3-4 বার নিয়মিতভাবে ঘটে, অর্থাৎ আপনার পূজার সময়ই তারা আসে।
তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরের দরজায় কড়া নাড়ছেন, তার আগমন ঘটছেন। তাই তাদের কখনো তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত। সংকেত 5, যদি রাতে ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে, সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর সংকেত হলো যে ভগবানের কৃপা আপনার উপর বর্তমান। অনেক সময় মনে হয় আপনার কিছু নেয়ার মন যায়, কিন্তু নেয়ার আগেই আপনার মনটা আরও ভেঙে যায় বা পিছিয়ে পড়ে, আপনি সে সিদ্ধান্ত নিতে পারছেন না। এটি দৈব শক্তির আশীর্বাদ হিসেবে বিবেচিত করা হয়। সংকেত 6, যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র, সর্বত্র সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করে তার সফলতা অর্জন করেন, তবে তা ভগবানের কৃপারই নিদর্শন। ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপর ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতেই সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন তারা সর্বদাই আনন্দে থাকেন। তাদের কোনো সমস্যায় ভয় দেখাতে পারেন না। তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলে। সংকেত নম্বর 7, লক্ষ্মী পেঁচাকে হিন্দু ধর্মে পেঁচাকে গুরুত্ব দেয়া হয়েছে। পেঁচা হচ্ছে যে মা লক্ষ্মীর বাহন। তা কোথাও যদি আপনি পেঁচা দেখতে পান তাহলে অত্যন্ত শুভ সংকেত বলে ধরা হয়। কোনো স্থানে যদি পেঁচা দেখতে পান তাহলে ভাববেন যে মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করছেন। সংকেত 8, মা লক্ষ্মী যেই বাড়িতে আসেন সেই বাড়িতে খাদ্যাভ্যাসে পরিবর্তন দেখা যায়। বলা হয় এমন ঘরে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষভাবে বলা যায় এইসব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট। সংকেত 9, মা লক্ষ্মী ধনের দেবী পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা লক্ষ্মী সেই ঘরে বসবাস করেন। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ঝাঁটাও ব্যবহৃত খুব পছন্দ করেন। এটি বলা হলো যে আপনি কোথাও যাওয়ার সময় কোনো বাড়ির বাইরে যদি ঝাঁটা দিতে দেখে যান তাহলে অত্যন্ত শুভ সংকেত। সংকেত 10, শঙ্খের আওয়াজ শুভ বলে মনে করা থাকে। হিন্দু ধর্মে শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। তাই কোনো পুজো অনুষ্ঠান বা শুভ কাজে শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর বিশেষ আগমন ঘটে।
সংকেত 11, যদি আপনি 3 দিন টানা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখে থাকেন, তাহলে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। আপনার মনোবাসনা তাহলে খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির পাশে সাদা গরু আসে অথবা প্রায়ই সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করান, তবে এটি দেবতাদের বিশেষ ইঙ্গিত। তবে আপনি জানবেন যে আপনার পূজা প্রার্থনা সফল হচ্ছে, আপনার জীবনে সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট এবং দুঃখময় দিন শেষ করতে চলেছেন। সংকেত 12, যদি বাড়ির আশেপাশে কোথাও পাখির বাসা বাঁধে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করেন যে আপনার পূজা সফল হয়েছে। পাখি এবং তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য কোনো দানা পানি রাখুন। সংকেত 13, আপনি যদি বাড়ি থেকে পুজো করে বাড়ি থেকে বের হন, বার্নের দল দেখেন, তবে একটি ইঙ্গিত পাবেন যে আপনার পূজা শীঘ্র হতে চলেছে। ভগবান আপনার সহায় আছে এবং সেই বানরদের সেবা করুন। সংকেত 14, পূজার সময় বাড়িতে কোনো অতিথির আগমন মানে ভগবানের লক্ষণ। যদি অতিথি কোনো উপহার আনেন, তাহলে এটি স্পষ্টভাবে জানবেন যে ভগবান আপনার জন্য উপহার এনেছেন। পূজার সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ করে যদি তীব্র হতে চলেছে, তাহলে ভাববেন যে পূজা আপনার ভগবান গ্রহণ করেছেন। ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন শীঘ্রই শেষ হবে। সংকেত 15, রাত 3টের পর দেবদেবীর শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছুই বলতে চায়। এই সময় বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত। আর রাত 3টার পর দেবদেবীদের কাছে প্রার্থনা কখনোই বিফলে যায় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। সংকেত 16, যদি আপনার সঙ্গে উঁচু পাহাড় বা সেখান থেকে জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করেন, তবে আপনি নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। তাহলে আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবারে চালনা করতে পারবেন। তবে তা ঈশ্বরের কৃপাই সম্ভব। অনেক শিক্ষিত মানুষ আছেন যারা ঈশ্বরের সদ্ব্যবহার করতে জানেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদের উপর ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। সংকেত 17, যদি আপনার জীবন সঙ্গী ভালো থাকেন তবে সেটি ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী আপনার জীবন সুখী করে তুলতে পারেন, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ এবং ক্লেশে কাটে। 2, সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে সেটি ঈশ্বরের কৃপা। 3, যারা সঠিক ভুলের পার্থক্য বোঝেন তাদের উপর ইষ্টদেবের আশীর্বাদ থাকেন।
4, স্বপ্নে ভগবানের দর্শন পাওয়াও দেবকৃপা লক্ষণ। সংকেত 18, ভগবান আমাদের কাছে তার প্রকৃত রূপে দেখা দেন না, কিন্তু কিছু মানুষকে ভগবানের সমতুল্য হিসাবে ধরা হয়, যেমন মাতা, পিতা, গুরু। পূজার সময় এদের কেউ যদি আপনার বাড়িতে আসেন তবে অত্যন্ত শুভ, তাদের আপনি খালি হাতে ফেরোবেন না। পূজার সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা যদি আপনার গায়ের উপর পড়ে তাহলে সেটি শুভ সংকেত, এটি ঈশ্বরের কৃপা, মনোবাঞ্ছা পূরণের ইঙ্গিত। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। রাধে রাধে।